সুপ্রিয় মৎস্য চাষি ভাই বন্ধুরা এগুলো হলো ট্যাংরা মাছের পোনা আপনারা যারা উন্নত মানের বায়ু পদ্ধতিতে ট্যাংরা মাছের পোনা চাষ করতে চান তারা তাহলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন এগুলো কিন্তু বড়ো সাইজের ট্যাংরা মাছ আপনারা যদি এই মাছগুলি চাষ করেন অল্প দিন চাষ করে এই মাছগুলো বাজারজাত করতে পারবেন অবশ্যই এই মাছগুলোকে সঠিক খাবার দিতে হবে সঠিকভাবে এই যে দেখেন মাছগুলোর সাইজ এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি আর অন্য অন্য মাছের তুলনায় ট্যাংরা মাছ দেখতে যতটা সুন্দর ক্ষেত্রে অনেকটা সুস্বাদু যে কারণে ট্যাংরা মাছের বাজারে প্রচুর চাহিদা এবং দামও একটু বেশি তবে আপনারা যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন এই মাছগুলো ক্রয় করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে নাম্বার সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো ক্রয় করতে পারবেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানায় এসে নিতে পারেন আমাদের যোগাযোগের ঠিকানা মাই মিশিং ত্রিশ আর যারা ট্যাংরা মাছের রেনু চাষ করতে চান তারা চলে ট্যাংরা মাছের রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন ট্যাংরা মাছ এটি একটি লাভজনক মাছ আপনি চাইলে এই মাছগুলো একক বা মিক্সার পাবেও চাষ করতে পারবেন এবং আপনি চাইলে কিন্তু ট্যাংরা মাছের সাথে গুলসা মাছও চাষ করতে পারবেন এবং অন্য অন্য কাঁটা জাতীয় যে ক্যাটপি জাতীয় মাছগুলি আছে এসব মাছের সাথেও কিন্তু এই মাছগুলো খুব সহজেই চাষ করতে পারবেন যারা পুকুরে চাষ করতে চান তারা চলে এই মাছগুলো পুকুরেও চাষ করতে পারবেন তবে অবশ্যই এই মাছগুলো চাষ করবার জন্য পরিষ্কার একটি ভালো পুকুর বেছে নেবেন